কিছুক্ষণ আগে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হাত থেকে বাঁচলাম। Hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ফ্রেশ দিনে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe, press the bell icon অবশ্যই করিও, কারণ যেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকে দেখাবো তোমাদের পুজো খুব কাছাকাছি চলে এসছে, তো মালদা শহরের জ্যাম, এমনকি সাজানো গুছানো কীভাবে হচ্ছে তো দেখাবো তোমাদেরকে। বাজারঘাটে এত জ্যাম না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে মালদা শহর একটা ছোট শহর, তার উপরে এত জ্যাম। তো চলো জার্নি শুরু করা যাক। আর আজকে ওয়েদারের কথা বলতে গেলে ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার। চলো ভাড়া মেরে আশা করি আজকে ভালোই লাগবে, কারণ যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো চলো 420, 420, মঙ্গলবাড়ি 420, বাম দিকে দাঁড়াবো, খুচরো নেই। সব বাইরে থেকে ট্রেন থেকে হয়তো নেমেছে পুজোতে ঘোরার জন্য। আর এত মানে প্যাসেঞ্জার যে কি বলবো, মানে এর জন্যে বাসে যাবে হয়তো শিলিগুড়ির লাইনের দিকে যাবে, প্রচুর প্যাসেঞ্জার। স্টেশন কোথায় যাবেন? স্টেশন তো বসেন বসেন
তাই তো বলবো।
ভাই, স্টেশন। গাড়িটা রাস্তায় লাগাতে হবে। এখানে নাম্বার, এখানে এখানে নাম্বার, দাঁড়া সাইড করছি। হ্যাঁ কয়জন আছো? হ্যাঁ রাজবাড়ি, রাজবাড়ি এখানে নাম্বার দাদা মামা। আজকে প্যাসেঞ্জার বেশ ভালোই হচ্ছে। আর আজকে টার্গেট আছে মোটামুটি 500 টাকার মতো, মনে হচ্ছে হয়ে যাবে, দেখা যাক। এখনকার মতো হয়তো কত হবে, 150-200 টাকার মতো হয়েই গেছে। আর 300 টাকার মতন টার্গেট আছে এখন, দেখা যাক। টার্গেট তো কমপ্লিট করতেই হবে বস আজকে। ওই লোকটা টাকা দিতে হবে। ও ঠিক আছে।
কিছুক্ষণ আগে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হাত থেকে বাঁচলাম। তো কি হয়েছিল, সামনে থেকে একটা বাইক এসেছিলো, বাইকটা হঠাৎ করে ব্রেক করে দিয়েছিল, আর আমিও ব্রেক করলাম। আর পিছন থেকে এসে একজন আমাকে গাড়িতে এমন জোরে মারলো, কি বলবো, পিছনের মানে ব্যাক লাইটগুলো যেগুলো ছিল ওগুলো ভেঙে দিল। আর ওই এসে আবার আবার গলা বাজছে, এখানে আমি আগে একটা দিলাম।
42 বছর লিড দিয়েছে এই গনি খান চৌধুরী।
ও গনি খান চৌধুরী, এটা মসজিদ আপনাদের?
ওরই আছে। হ্যাঁ, এটা, হ্যাঁ, মাঝখানে দরজা আছে, এদিকেও দোকান আছে, এদিকেও দোকান আছে।
হ্যাঁ।
এ বাড়িটাও মসজিদে। হ্যাঁ, এটা চুরিপট্টি জাহা, ওটা চুরিপট্টি মসজিদ।
ও, তাহলে আপনার বয়স কত হলো?
বয়স হয়ে গেল 76।
76। হ্যাঁ। আপনার তাহলে জন্মস্থান কোথায়?
এখানে।
এখানে। এটা তাহলে আপনার
এটা আমার, ওটা এর মধ্যে দু ভাই আছে, এটার মধ্যে আমি এটা, হ্যাঁ, এটা কিনা।
হুম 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 হুম
হ্যাঁ, তো 5টা মেয়ে, একটা বিয়ে দিয়ে মানে এই বাড়িটা দু ভাইয়ের জন্য ছেড়েছি।
হুম
হ্যাঁ, আর একটা বিয়ে হয়ে একটা ভাই হয়ে গেল, বাস, বা সব নিয়েছে।
হুম হুম সম্পত্তি আপনাদের অনেক ভাগ হয়ে গেছে।
আচ্ছা, যাও।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসেন আসেন। ভদ্রলোকটা এত ভালো ভালো কথা বললো না, মানে সত্যি এই টোটো জীবনে এইসব ভালো ভালো লোকগুলো আসে বলেই আমাদেরকে হয়তো টোটো চালাতে ভালো লাগে। মানে খুব ভালো লাগলো এর সঙ্গে কথা বলে। আগেকার সময়ের কথা বললো, ওর জীবন কাহিনী কিছুটা বললো, যতটা সময় পেলো আমার সাথে, বেশ ভালো লাগলো সত্যি। এখন ঘড়িতে বাজে 2টা, আর আমার টার্গেট কমপ্লিট করতে আরও 100 টাকার মতো বাকি আছে। মানে আমার 400 টাকা ভাড়া মারা হয়ে গেছে অলরেডি। তো আর দেখা যাক কতক্ষণের ভিতরে হয় কমপ্লিট, আশা করি হয়ে যাবে 3টার ভিতরে। আমার এখনও 500 টাকা হতে 20 টাকার মতো বাকি আছে। আর ভালো লাগছে না গাড়ি চালাতে। সনস্ক্যান পার করলাম, এখন রাস্তায় দেখি যদি পাই তো নিবো, আর না হলে সোজা বাড়ি একদম।
বৃষ্টি না হলে আবহাওয়াটা ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি বলেছিলাম যেটা, যে 20 টাকার মতো বাকি ছিল। তো যাই হোক, সনস্ক্যানের ওখান থেকে নিয়ে আসলাম জহরতলা, তো ওখান থেকে 20 টাকা পেয়ে গেলাম ফাইনালি। তো আজকের ভিডিও এই পর্যন্তই।